এই মুহূর্তে বাংলা ধারাবাহিকের দুনিয়ায় অন্যতম জনপ্রিয় ধারাবাহিক স্টার জলসার তোমাদের রানী। দুর্জয় আর রানীর জুটিকে অফুরন্ত ভালোবাসা দিয়েছেন দর্শকরা। দুজনের নাম মিলিয়ে দুর্জানী নামেও তাদেরকে সম্বোধন করা হয়। অনস্ক্রিন এই জুটির রসায়ন বেশ জমেছে, তাই তো তা ছাপ ফেলেছে বাস্তবে। অনেক দর্শক তো এটাই ভেবে নেন যে দুজন বাস্তবেও জুটি বেঁধেছেন। জানিয়ে উৎসাহের শেষ নেই। তবে এক্ষেত্রে বাস্তবে যে উল্টোটাও হতে পারে তা কৌশাম্বী আদ্রিতের বিয়েতেই দেখেছেন তারা। বর্তমানে বেশ চর্চা শুরু হয়েছে দুর্জয় অর্থাৎ অর্কপ্রভুর প্রেম নিয়ে। সত্যিই কি প্রেম করছেন এই অভিনেতা? কি বললেন পর্দার দুর্জয়? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। সিরিয়ালে নায়ক নায়িকার রসায়ন এতটাই ছাপ ফেলে যে বাস্তবেও অনুরাগীরা ভেবে বসেন এই জুটি বোধহয় প্রেম করছেন, যা মিঠাই সিরিয়ালের ক্ষেত্রে দেখা গেছে। সৌমিতৃষা আর আদ্রিতের জুটি নিয়ে কম চর্চা হয়নি, আর কৌশাম্বীকে বিয়ে করতেই এই জুটিকে কম হ্যাপা পোহাতে হয়নি। তেমনি অনেকেই সিরিয়ালের জুটিকে বাস্তবেও কল্পনা করে ভেবে বসেছেন। আর এর মধ্যেই জোর চর্চা arka provo নাকি প্রেম করছেন এই অভিনেত্রীর সঙ্গে। টলিপাড়ায় কান পাতলেই শোনা যায় অভিনেত্রী শ্রীতমা দেকে নাকি মন দিয়েছেন এই নায়ক। চলতি বছর ভ্যালেন্টাইন্স ডের দিন এক প্রেমে ধরা দিয়ে প্রেমের জল্পনাকে উস্কে দিয়েছিলেন। এবার সেই জল্পনার আগুনে ঘি ঢাললেন নায়ক নিজেই। খোলাখুলি শ্রীতমাকে I love you বলে বসলেন অভিনেতা। সদ্য মুক্তি পেয়েছে শ্রীতমা অভিনীত ছবি দোআঁশ। বন্ধুর সাপোর্টে ছবি মুক্তির আগে থেকে নিজের সোশ্যাল মিডিয়ার দেওয়ালে নিয়মিত আপডেট দিয়েছেন। আর এবার এই সিনেমার রিভিউ দিতে গিয়ে arka provo লিখলেন, অসাধারণ হয়েছে। আর শ্রীতমা তোকে বলছি যে কে কি বলল কখনো ভাবিস না, তুই জন্মেছিস অভিনেতা হওয়ার জন্য। প্রচুর খারাপ মানুষ প্রচুর খারাপ কমেন্ট করবে, পাত্তা দিস না, শুধু এগিয়ে যা।
আশা করছি তোর এগিয়ে চলার প্রতি পদক্ষেপে আমি তোকে পজিটিভ এনার্জি দিতে পারবো। আমি আশীর্বাদ ধন্য যে তুই আমার জীবনে আছিস। ধন্যবাদ, লাভ you. অভিনেতার এই পোস্টের পর অনেক অনুরাগীর মনেই সংশয় তৈরি হয়েছে, শ্রীতমাই বুঝি এই অভিনেতার গার্লফ্রেন্ড। যদিও এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেতা সাফ জানিয়েছেন, আমি এইটুকুই বলবো, এই মুহূর্তে আমি সিঙ্গেল, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আর ভবিষ্যতে যদি আমার জীবনে প্রেম আসেও সেটা আমি ব্যক্তিগত রাখতে চাইব। শ্রীতমাকে নিয়ে অনেক কথা আমারও কানে এসেছে। আমি ব্যক্তিগত জীবন নিয়ে চর্চায় আসতে চাই না। আমি তো দুর্জয় নই, arka provo বলে আমার একটা সত্তা আছে। আমার একদম ব্যক্তিগত জীবনে কি হচ্ছে সেটা নিয়ে আমি চর্চা চাই না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।